হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। আর আজকে আমার রেসিপি হলো গরম গরম নান আর সাথে ছিল মাটন কষা। নিউ ইয়ারের দিন যদি থাকে এরকম গরম গরম নান আর তার সাথে মাটন কষা, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ ভালোই হয়। আজকে আমি এই নান পরোটার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো ময়দা, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি দুটো ডিম, তারপর দিয়ে দিলাম অল্প করে একটু সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো খাবার সোডা, তারপর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ এক তিন চামচ মতো আমি এখানে দিয়েছি ইস্ট। আর নান বানানোর জন্য ইস্ট কিন্তু অবশ্যই দিতে হবে তোমাদের, নাহলে কিন্তু নানটা ভালো হবে না। বলতে পারো ওটা রুটিই হয়ে যাবে, ঠিক নান হবে না। তারপর দেখো সব কিছুকে আমি এবারে খুব ভালো করে দু থেকে তিন মিনিট ধরে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে দেখো নিয়েছি আমি গরুর দুধ, আর তোমরা কিন্তু চাইলে এখানে টক দইও অ্যাড করতে পারো। তো আমি টক দইয়ের বদলে এখানে দুধটা অ্যাড করে দিচ্ছি। আর দুধটা কিন্তু অবশ্যই একটু হালকা গরম ছিল, একদমই ঠান্ডা দুধ কিন্তু আমি নিইনি। দেখো ওটাকে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুরো এক গ্লাস দুধই কিন্তু ঢেলে দিচ্ছি। যদি আমার পরে আরও লাগে তাহলে আমি একটু দুধ দিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে পরে যদি আর একটু জল লাগে ময়দা মাখার জন্য তাহলে কিন্তু জলও দিতে পারো বা দুধও দিতে পারো। দেখো ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি বেশ কয়েক ঘন্টা ধরে রেস্টে রেখে দেবো। আর ওপর থেকে দেখো অল্প একটু তেল, একটা সুতির কাপড় দিয়ে আমি এটাকে বেশ কয়েক ঘন্টা ঢাকা রেখে দিয়েছিলাম। তারপর দেখো এই যে দেখো কতটা ফুলে গেছে। ইস্ট দেওয়ার কারণে কিন্তু ময়দাটা ফুলে ওঠে, না হলে কিন্তু ফুলবে না। এই যে দেখো গামলায় কিন্তু কতটা অল্প পরিমাণে ছিল আর আমার পুরো গামলাটা একদম ভরে গেছে। আর এই যে দেখো ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা ওপর থেকে যে ন্যাকড়াটা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম সেটাকে কিন্তু ঢাকা দিয়ে তারপরেই এটাকে আমি বানিয়ে নেব। আর এই যে দেখো সাইড দিয়ে একটা বেশ জালি জালি টাইপের হয়েছে ময়দাটা, এটা হলেই কিন্তু তোমার ডোটা একদম পারফেক্টলি ভালো করে মাখা হয়েছে। তারপর এই যে দেখো আমি যেরকম করে রুটি বানাই ঠিক সেরকম গোল করেই আমি একটু বেলে নিয়েছি। আর হ্যাঁ অবশ্যই একটু মোটা করেই বেলে নিয়েছি। তারপর দেখো তাওয়ায় আমি এপাশ ওপাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে দেখো একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, তারপর আরও উল্টে দিচ্ছি। আর এখানে আমার দু তিনটে নান আগেই ভাজা হয়ে গিয়েছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।
এই যে দেখো নানটা কিন্তু আমার রেডি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি বাটার। তোমরা কিন্তু চাইলে নানের এপাশ ওপাশ দুপাশেই কিন্তু বাটার দিয়ে দিতে পারো, তবে আমি এক পাশেই দিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে আমি আরও একটা নান বানিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমি একটু লম্বা টাইপের করেছিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নিতে পারো। তারপর দেখো সবগুলো নান কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে নানটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বছর সকলের খুব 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 ভালো কাটুক। টাটা।